কালার কত?
হ্যাঁ, এটা হলো পঁচিশ টাকা পিস, তিনশো। এগুলোর গ্লেসই মাথা নষ্ট ভাই।
কত
এটার কালার আছে তিনটা, তিনশো আশি টাকা ডর্জন।
পার পিস কত?
পার পিস পরে আপনার তেত্রিশ টাকার মতো, আপনার চারশো আশি, চল্লিশ টাকা পিস পরে।
তেত্রিশ।
এটাও চল্লিশ টাকা পিসের।
চল্লিশ।
শাইনিংটা দেখছেন ভাই কত সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কি কাচের নাকি
কাচের না আপনার, এটা হলো আপনার ইয়া কপার। হ্যাঁ, এটি দশ টাকা পিস পড়ে, দুইশো ডর্জন, নব্বই টাকা ডর্জন, সাড়ে একশো বিশ টাকা ডর্জন, দশ টাকা পিস পড়ে।
কপার নাকি চলে আসছে? দশ টাকা। এটা কত? নব্বই টাকা। মানে মানে আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মানে পলিগুলো ময়লা গেছে তো ভাই, রোডের সাথে দোকান, আপনার অনেক ধুলা আসে। হ্যাঁ, এটা একশো টাকা মাত্র, একশো টাকা ডর্জন, পঁচিশ টাকা পিস।
মানে খুব এটা কত করে?
একটা ডিজাইন আছে আপনার, এটা আপনার দুইশো চল্লিশ টাকা ডর্জন, বিশ টাকা পিস।
আচ্ছা,
এটাও পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডর্জন, চল্লিশ টাকা ডর্জন, বিশ টাকা পিস। এটাও দুইশো চল্লিশ টাকা ডর্জন।
ডর্জন।
জি, টোটালি কাচের, এটা একশো বিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, কাচের।
টোটালি মনে করেন আপনার স্টিল। হ্যাঁ, এটি মাত্র ভাই আপনার ষাট টাকা।
আচ্ছা, একসাথে হয়ে যাবে, ওই যে লেগে গেছে।
হ্যাঁ, দেখছেন
ওরে ভাই, বেসলাইটগুলো এখানে তো এক্সক্লুসিভ নাকি এগুলা?
দেখছেন এটা এখানে অনেক ব্রেসলেট আছে। জি, এক্সক্লুসিভ টাইপ, তিনশো থেকে চারশোর ভিতরে হবে। হ্যাঁ,
সাড়ে তিনশো। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার ঢাকা চকবাজারে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে আংটির কালেকশন রয়েছে, ব্যাসলাইটের কালেকশন রয়েছে, যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। আসলে এই আংটি আর ব্যাসলাইটে যারা বিজনেস করতে যাচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে, কারণ ভাইরাল কিছু প্রোডাক্ট চলে আসে। সো সরাসরি কথা বলি এইসবে যে অনার আছে আসিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই। আপনার এখানে তো অসংখ্য পরিমাণে কিন্তু আংটির কালেকশন চলে আসে। মূলত এখানে কি কি ধরনের আংটির কালেকশনগুলো চলে আসে?
জি ভাই, এখানে আপনার চায়না আছে, ইন্ডিয়ান আছে।
চায়না, ইন্ডিয়ান সকল আংটিগুলো চলে আসে।
হ্যাঁ, এই এই দুইটা প্রোডাক্ট দিয়ে আছে। হ্যাঁ, বাংলা কোনো আইটেম হয় না আমাদের, বেশিরভাগই চায়না।
আচ্ছা আচ্ছা, বেশিরভাগই চায়না।
জি,
আচ্ছা, তাহলে শুরু থেকে আজকে কি দেখাবেন ভাই?
শুরু থেকে আমি আপাতত আপনার ইন্ডিয়ান রিংগুলো দেখাই, তারপর চায়না আছে।
আচ্ছা, ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, দেখান কোনটা দেখাবেন?
হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ান এই যে একটা, এই একটা আছে, এগুলো একটু বক্স রিং বলে। হ্যাঁ, বক্স রিং বলে এগুলো আপনার, এগুলো হলো মানে এরকম টাইপের আর কি বক্স হয়।
বক্সিং। আচ্ছা, বক্সিং বলতে? ও আচ্ছা, বক্সিং।
আর ওইখান থেকে আমরা ডর্জন হিসাবে খুলে এখানে ডর্জন করে রাখি।
ও আচ্ছা, ডর্জন করে রাখছেন না? ওরে ভাই, গ্লেজ তো অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর প্রোডাক্ট। ওয়েটটা দেখছেন ভাই কত?
ওয়েট, হ্যাঁ একটু ওয়েটটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, অনেক ওয়েট। হ্যাঁ, ওয়েটটাও ভালো।
আচ্ছা আচ্ছা, কত করে চাচ্ছেন
এটা হলো আপনার চারশো বিশ টাকা ডর্জন।
ডর্জন? আচ্ছা, পাশাপাশি এটার কি সাদা আছে?
এটা জি জি, এটা আপনার লেখা আছে, লেখা ছাড়াও আছে।
এই যে এটা সাদা, সাদাও আছে না?
হ্যাঁ, যেমন এই যে এটা হলো লেখা ছাড়া।
লেখা ছাড়া,
হ্যাঁ, এটা হলো তিনশো আশি টাকা,
লেখা ছাড়াগুলো তিনশো আশি টাকা।
তিনশো আশি।
আচ্ছা, এটা হলো চারশো বিশ।
আর এটা হলো আপনার চারশো বিশ। জি জি।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আর কি আছে?
তারপর আরো আছে, এখান থেকে আপনার আমি বক্স দেখাই তাহলে বুঝতে পারবেন। বক্সে একটা ভালো আছে।
আচ্ছা আচ্ছা, বক্স দেখাইলে বুঝতে পারবো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেমন এই একটা প্রোডাক্ট আছে, অনেক সুন্দর, অনেক শাইনিং, দেখেন।
ওরে ভাই, গ্লেজ মারতেছে না?
হ্যাঁ, এটা অনেক, এটা অনেক ভালো চলে।
কত করে
এটা হলো আপনার দুইশো চল্লিশ টাকা ডর্জন, বিশ টাকা পিস পড়ে, পার পিস বিশ টাকা পিস।
পার পিস? কত? বিশ টাকা পার পিস, বিশ টাকা করে।
হ্যাঁ, এটাও বিশ টাকা পিস পড়ে আপনার।
আচ্ছা, এটা কালার।
এটার কালার তিনটা, এই একটা, দুইটা, এখানে একটা আছে।
আচ্ছা আচ্ছা, কালার তিনটা, একটা তিনটা গোল্ডেন।
হ্যাঁ, তিনটা, হ্যাঁ, গোল্ডেন।
আচ্ছা, Multi colour
তারপর এই এই একটা আছে আপনার। হ্যাঁ, এটা হলো পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডর্জন, পঁচিশ টাকা পার পিস।
পঁচিশ টাকা পার পিস। বিভিন্ন কালার আছে,
হ্যাঁ, অনেক কালার আছে, যে কালো আছে, গোল্ডেন আছে, গোল্ডেনও আছে, কালো আছে।
কালো আছে, গোল্ডেন।
হ্যাঁ, এটা ইনটেক বক্সও আছে আমার কাছে, পঁচিশ টাকা মাত্র, পঁচিশ টাকা পিস, আপনার তিনশো টাকা ডর্জন পড়ে।
এটা কালো। কত করে বললেন? পঁচিশ টাকা পার পিস, তিনশো টাকা ডর্জন।
হ্যাঁ, তারপর এই একটা আছে সুন্দর, দেখেন, এগুলোর গ্লেসই মাথা নষ্ট ভাই।
কত কত করে?
এটাও আপনার আপনার ইয়া টাকা, পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা করে। এটা কালার আছে কয়টা?
হ্যাঁ, এটার কালার আছে তিনটা, তিনটা।
তিনটা। এই যে তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, এটা কত করে
এবার এটা তো দেখাইলামই আপনারে, এটা হলো আপনার ইয়া টাকা তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা ডর্জন, পার পিস পরে আপনার তেত্রিশ টাকার মতো।
পার পিস কত?
জি,
তেত্রিশ টাকা করে না? এটা কালার এই যে এটা হলো সাদা, সাদা কালো গোল্ডেন।
সাদা কালো গোল্ডেন তিনটা কালার হয়। এই একটা আছে।
আচ্ছা,
আর এইটা দেখেন আপনার চারশো আশি, চল্লিশ টাকা পিস পরে, চল্লিশ টাকা পার পিস।
এটা চল্লিশ টাকা পার পিস। এটা হলো চার কোনা। আচ্ছা,
তারপর এটা আপনার একটু প্রিমিয়াম কোয়ালিটি, আবার একটু ভালো কালার থাকে আপনার, অনেক সুন্দর।
প্রিমিয়ার কোন প্রিমিয়াম কোয়ালিটি না?
হ্যাঁ হ্যাঁ জি জি। তারপর এই একটা আছে, এই দুইটা হলো আপনার চারশো আশি টাকা ডর্জন, এটা চল্লিশ টাকা পিসের।
আচ্ছা, চল্লিশ টাকা করে পার পিস।
হ্যাঁ চল্লিশ টাকা পার পিস। আপনি দেখেন, হ্যাঁ আপনার শাইনিং, আপনার শাইনিংটা দেখছেন ভাই কত সুন্দর, অনেক সুন্দর।
এটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এগুলো কি কাচের নাকি? হ্যাঁ, এটা কি কাচের নাকি?
কাচের না আপনার, এটা হলো আপনার ইয়া কপার।
কপার।
জি কপার।
কত করে পার পিস?
এটা আপনার চল্লিশ টাকা, চল্লিশ টাকা পার পিস।
চল্লিশ টাকা করে পার পিস। মানে কত থেকে শুরু হয় আপনাদের
আপনার এই বিশ টাকা থেকে শুরু, সর্বনিম্ন সর্বনিম্ন পার পিস আছে হলো আপনার, হ্যাঁ এটি দশ টাকা পিস পড়ে, দুইশো চল্লিশ টাকা দুই দুই ডজন, এখানে চব্বিশ পিস আছে, চব্বিশ পিস দুইশো চল্লিশ টাকা, সেম রেট, সেম রেট।
পার পিস? এগুলো কি ভাইরাল কালেকশন নাকি চলে আসছে? দশ টাকা দুই ডজন। আচ্ছা, চব্বিশ পিস। আর এটা চল্লিশ টাকা ডজন, দুই ডজন।
হ্যাঁ দুইশো চল্লিশ টাকা ডজন, মানে দুই ডজন পড়ে আর কি। আরো অসংখ্য কালেকশন আছে নতুন, হ্যাঁ নতুন আসছে।
এটা নতুন আসছে একদম ভাইরাল। আচ্ছা,
তারপর এইটা আছে যে বাঘের মাথা, হ্যাঁ বাঘের মাথা আপনি আমি দেখাই, একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
ও বাঘের মাথা। আচ্ছা,
এটা আপনার নব্বই টাকা ডজন, নব্বই টাকা ডজন, সাড়ে সাত টাকা পিস পড়ে।
এটা কত? নব্বই টাকা। আচ্ছা, এটা তো কালো আছে, সাদা আছে, এই যে সাদা আছে, গোল্ডেন আছে।
হ্যাঁ এটা কালো আছে, সাদাও আছে, আপনার গোল্ডেনও আছে, তিনটা কালার হয়।
আচ্ছা, নব্বই টাকা করে।
হ্যাঁ নব্বই টাকা। তারপরে যে কাটা রিং আছে, এটাকে বুলেটও বলে, কেউ কাটাও বলে।
ভাই এটা দেখি মারামারি করার লেগে নাকি এটা?
হ্যাঁ এটা দেশ গ্রামে সবথেকে বেশি চলে, একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস পড়ে।
মানে মানে মারামারি করার জন্য এটা বেস্ট না?
হ্যাঁ মারামারিও বেস্ট, আপনার পড়তেও ভালো লাগে আর কি।
একদম পড়তো বেস্ট না?
হ্যাঁ তারপর এইখানে আরো আছে, এটা হলো আপনার ইয়া টাকা বিশ টাকা পিস, দুশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা, দুশো চল্লিশ টাকা ডজন।
জি এটা একটু ভালো কোয়ালিটি, মানে পলিগুলো ময়লা গেছে তো ভাই, রোডের সাথে দোকান, আপনার অনেক ধুলা আসে।
মানে খুললে ভালো লাগে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে খুললে ভালো দেখা যায় আসলে, পলির উপরে কিন্তু তেমন একটা ভালো।
হ্যাঁ পলি তো অনেকে অনেকে এসে হাতাহাতি করে, পলিতে এইভাবে আপনার ঘোলা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মাল তো সবই ফ্রেশ, প্রতিদিনই আমাদের মাল সেল হয়, প্রতিদিনই আমরা মাল লাগাই।
ফ্রেশ একদম নতুন। এটা তো খুব সুন্দর। এটা কত করে?
হ্যাঁ এটা একশো টাকা মাত্র, সাড়ে আট টাকা পিস পড়ে, পার পিস পড়ে।
সাড়ে আট টাকা করে পার পিস।
হ্যাঁ এদিকে আরো ডিজাইন আছে, এই যে যেমন এই একটা, এই একটা মাল তিনশো টাকা ডর্জন, পঁচিশ টাকা পিস।
ওয়াও, প্রচুর ডিজাইন না? এটা একদম হোয়াইট।
হ্যাঁ এটার ভিতর লেখা আছে, লাভ আছে, নাইক আছে, অ্যাডিডাস পোমা আছে, সুন্দর।
কি? আচ্ছা, এটা কি লাভারে দেওয়ার জন্য, মানে গিফট করার জন্য?
হ্যাঁ হ্যাঁ লাভার লুভারে ভালো চলে আর কি। তারপর এটার ভিতরে এই একটা ডিজাইন আছে আপনার, এটা আপনার দুইশো চল্লিশ টাকা ডর্জন, বিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ টাকা করে পার পিস,
জি এটা হলো আপনার তিনশো টাকা ডর্জন, পঁচিশ টাকা পিস। হ্যাঁ তো এইটাও দুইশো চল্লিশ টাকা ডর্জন, বিশ টাকা পিস পড়ে।
পঁচিশ টাকা পার পিস, দুশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস।
তারপর এই একটা আছে আপনার, এটাও পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডর্জন। এটা আপনি গ্লেজি রিং বলে আপনার।
গ্লেজরিং।
জি শাইন করে, রোদে গেলে আরো শাইন হবে।
আচ্ছা আচ্ছা
তারপরে এই হার্টবিট আছে আপনার ভাইরাল যে হার্টবিট, দুশো চল্লিশ টাকা ডর্জন, বিশ টাকা পিস।
আচ্ছা, বিশ টাকা করে পার পিস
জি তারপর এই একটা আছে আপনার, এটার ভিতরে নাইক, লাভ, পোমা, এডিডাস এগুলো লেখা থাকে, এটাও দুশো চল্লিশ টাকা ডর্জন।
ডর্জন।
জি বিশ টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার একশো আশি টাকা ডর্জন, পনেরো টাকা পিস মাত্র।
পনেরো টাকা পার পিস।
জি
মানে আংটির কালেকশন তো ভাই প্রচুর পরিমাণে।
প্রচুর। আপনি নিচে,
এই যে পাশাপাশি এখানে এই আংটিগুলো কত করে? এই যে এটা আংটিটা
জি এটা আছে আপনার সিরামিক্স রিং বলে এটা, এটা টোটালি কাচের, এটা একশো বিশ টাকা পিস, হ্যাঁ, একশো বিশ টাকা পিস, এটাও একশো বিশ টাকা পিস।
সিরামিক্স। আচ্ছা আচ্ছা, কাচের একশো বিশ টাকা করে পার পিস। এই একটা, এই যে এখানে আছে কিছু।
এটি হলো এস এস এর, এটি হলো দুই বছর কালার গ্যারান্টি, এটি একশো ষাট টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে আছে
এটাও একশো ষাট টাকার উপরেরটাও একশো ষাট টাকা।
উপরেরটা, মানে প্রচুর পরিমাণে।
মাল অনেক সেল হয়েছে তো।
আপনার কিন্তু নিচে আছে বক্স পুরো ভরপুর না?
আপনার আপনার নিচে আছে, গোডাউনে আছে।
আচ্ছা, পাশাপাশি এখানে একটা আছে, এটা কত করে?
হ্যাঁ, গোডাউন ছেলে গোডাউনে নিয়ে যেয়ে দেখাতে পারবো। হ্যাঁ, এখানে এই যে আজকে বেচছে, বিক্রি হয়েছে, মাল খালি হয়ে গেছে।
কত করে এটা?
এগুলো আপনার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা করে।
একটা মাল খুইলাম আপনাকে দেখাই, দেখেন কত প্রিমিয়াম। হ্যাঁ, আপনার এটা হলো তামাক পাতা আছে, তারপর হ্যাঁ, তারপর এই একটা এই একটা রিং আছে।
তামাক পাতা, আসলে এটা কিন্তু গর্জিয়াস না?
আপনি একটু ওয়েট দেখেন, আপনি আওয়াজটা দেখেন, টোটালি মনে করেন আপনার স্টিল। হ্যাঁ, টোটালি স্টিল, এগুলোর কালার যায় না।
আচ্ছা আচ্ছা, এগুলা কালার
এই যে আমি একটা পড়তেছি দেখেন, আপনার দুই বছরের উপর হয়ে যাবে।
দুই বছরের উপরে, মানে কালার যায় নাই না, মানে এটা দুই বছরের উপর পরে আছে না, আর এগুলা কালার যাবে না।
দেখেন তো এটা বিন্দুমাত্র কালার গেছে নাকি? এটা বিন্দুমাত্র কালার যাবে না। হ্যাঁ, হ্যাঁ অবশ্যই। আর এগুলোর কালার যাবে না।
কত করে বললেন?
একশো ষাট টাকা পার পিস। হ্যাঁ, ষাট টাকা ডর্জন, উনিশশো ষাট টাকা ডর্জন পড়ে।
একশো ষাট টাকার ভিতরে এত প্রিমিয়াম। এগুলো কি পরে গেলে কি ভেঙে যাবে?
না, পরে গেলে ভাঙবে না।
ভাঙবে না। আরেকটা আছে কাচের, সেটা আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি।
এটা এটা পরে গেলে ভাঙবে, এটা অনেক জোরে আসার খেলে ভাঙতে পারে।
পাশাপাশি তো আংটির প্রচুর কালেকশন দেখলাম, এখন দেখি কিছু এগুলো কিন্তু ভাইরাল একটা রকেট না?
প্রচুর কালেকশন। হ্যাঁ হ্যাঁ, এটি ভাইরাল লকেট, এটি মাত্র ভাই আপনার ষাট টাকা, মাত্র ষাট টাকা।
এগুলো কত করে? ষাট টাকা। কিছু আছে আয়াতুল কুরসি লেখা আছে না?
জি হ্যাঁ, ওইগুলো একটু দাম বেশি, যেমন একশো আশি টাকার মতো পড়ে আর কি।
একশো আশি টাকা করে।
হ্যাঁ, আয়দুল গোসলিটা।
আচ্ছা, এটা কি ভাই হার্ড নাকি কাপল?
হ্যাঁ ভাই, এটা হলো আপনার কাপলদের জন্য। মাঝখানে ম্যাগনেট আছে, দুইটা দুইটা ইয়া হয়, ভাগ হয়। একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুলে দেখান তাহলে বুঝবো।
হ্যাঁ
মানে এটা কি নতুন একদম ভাইরাল প্রোডাক্ট?
হ্যাঁ, এগুলো চলে। এই প্রচুর সেল করছি ভাই, প্রচুর সেল করছি। এই যে দেখেন ম্যাগনেট, এই যে সামনে নিলেই দেখেন এই যে ক্যাচ করে।
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট।
হ্যাঁ হ্যাঁ, আপনার হান্ড্রেড পার্সেন্ট।
ও দুইটা দিলে একসাথে হয়ে গেল।
এই যে আপনাকে আমি দেখাই ভালোভাবে খুলে, এই যে দেখেন, হ্যাঁ দেখছেন,
ওরে ভাই, মানে দুইটা দিলে একসাথে হয়ে যাবে। ওই যে লেগে গেছে। ওরে ভাই,
দেখছেন, এটা হলো হাত হাত। হ্যাঁ, এটা দুইটা দুই দুইটা চেন দুইজনের জন্য।
একজনে পড়বে না দুইজন? দুইজনে পড়বে।
হ্যাঁ, এটা আপনার বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের জন্য।
হ্যাঁ। ওরে ভাই, লালটা কি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, আবার সাদাটা বয়ফ্রেন্ড।
কাপ লালটা গার্লফ্রেন্ড, সাদাটা বয়ফ্রেন্ড। হ্যাঁ অবশ্যই, লাল পরি লালটা পরবে।
আচ্ছা আচ্ছা, এখানে তো অসংখ্য বেসলাইট গুলো, এখানে তো এক্সক্লুসিভ নাকি এগুলা?
আর হ্যাঁ, এখানে অনেক ব্রেসলেট আছে। জি, এক্সক্লুসিভ টাইপের, আপনি অনেক প্রিমিয়াম।
আচ্ছা, এগুলো কত করে একটু যদি বলতেন।
এটা আমাদের দর্শকরা যখন আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবে তখন এটা রেট বলা যাবে।
ও আচ্ছা, এগুলার আসলে রেটটা
হ্যাঁ, এগুলোর আপাতত চায়না মালগুলোর একটু রেট হাফ ডাউন হয়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিছুটা কি আইডিয়া দেওয়া যায় যে ভাই আসলে কতর ভিতর হতে পারে? মানে
এটা আপনার সাড়ে তিনশো থেকে চারশোর ভিতরে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাড়ে তিনশো থেকে চারশোর ভিতরে। ভাই আমরা কিন্তু দাম জেনে ফেলেছি, সাড়ে তিনশো থেকে চারশোর ভিতরে কিন্তু।
হুম, এটা হলো সিরামিক্স ছয়শো আশি টাকা।
আচ্ছা, কিছু এগুলো আছে, এগুলো কত করে? আচ্ছা, এগুলো কি একদম ফেটে যায়?
এটা সিরামিক্স ছয়শো আশি সাতশো বিশের ভিতরে।
আচ্ছা
অনেক সময় রেট হাফ ডাউন হয়, এই ক্ষেত্রে আমরা রেটটা বলতে চাই না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলা এগুলো কি বাতের ব্যথার জন্য অনেকে বলে কাজ করে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, আপনি এইগুলো পিছনে আমি দেখাচ্ছি আপনাকে, পিছনে ম্যাগনেট আছে।
আচ্ছা, অনেকে বাতের ব্যথার জন্য এগুলো নেয় আর কি।
অবশ্যই অবশ্যই, এই যে দেখছেন পিছনে ম্যাগনেট আছে।
এ কি আসলে কি কাজ করে?
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন আপনাকে আমি দেখাই, এই যে দেখেন ধরে ফেলবে, চুমুকের মতো লেগে যাবে, দেখছেন পিছনে অনেক ম্যাগনেট আছে।
আসলে কি কাজ করে? ও ধরে ফেলছে। আচ্ছা আচ্ছা, মানে লোহাতেই লেগে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ম্যাগনেট।
এগুলো কি ম্যাগনেট না? কত করে বললেন?
এটা আপনার ছয়শো বিশ সাতশো সাতশো বিশ ছয়শো আশি থেকে শুরু।
ছয়শো আশির ভিতরে শুরু। আচ্ছা, কিছু এখানে ই আছে, আরো কিছু আছে বেসলাইট দেখা যাচ্ছে।
এখানে আরো ব্রেসলেট আছে, আমার ডিসপ্লে দেওয়ার মানে জায়গা পাই না, কারণ আমার এই এই স্টলটা ছোটো তো।
যা দোকানটা ছোট, অনেক ছোট।
হ্যাঁ, আপনার আমার গোডাউনে আরও মাল আছে, যারা নিতে চায় কোয়ান্টিটি দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, একটু আমরা দামগুলো জানি তাহলে।
আমার কাছে অনেক হিউজ মাল আছে। তারপর এখানে আরও আছে মার্সিডিস আছে, তারপর গুচ্ছি আছে, রোলেক্স আছে, এগুলো এরকমই আপনার সাড়ে তিনশো থেকে চারশোর ভিতরে।
আচ্ছা, এগুলো কত করে? চারশোর ভিতরে।
হ্যাঁ, যখন নিবে আপনার এটা এটা কিন্তু আপনার পাইকারি রেট, খুচরা না।
আচ্ছা, এখানে কিছু আছে তখন পাইক। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুচরা রেট আলাদা। আপনার পাইকারি যারা নিবে নক দিলে আমরা রেট বলে দিব। হ্যাঁ, মাল না না অবশ্যই ভাই, আপনার মার্কেট গ্যারান্টি রেট।
উল্টা পুল্টা দাম বলবেন না তো, যে না এমন আছে দাম বেশি চাইতেছেন মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ অবশ্যই, কারণ অনেক অনেক ডিজাইন আছে আপনার এখানে।
আচ্ছা, আর এই যে এখানে আছে কিছু, এগুলো কত করে প্রাইস?
ভ্যারি করে হলো আপনার চিকনও আছে, মোটাও আছে। মোটাটার একদম, চিকনটার আরেক দাম।
ও আচ্ছা, এখানে কিন্তু অনেক বুঝার আছে। এই যে এটা কিন্তু চিকন, এটা কিন্তু মোটা, মানে অনেকে বলতে পারে যে ভাই এটার দাম বেশি কেন, এটার দাম কম কেন, আসলে
হ্যাঁ, এখানে এটা এটা হলো টেন এম এম, এটা হলো হ্যাঁ হ্যাঁ এটা হলো এম এম আর এটা হলো টুয়েলভ এম এম, বারো এম এম দশ এম এম এর ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিছু চেইন আছে দেখা যাচ্ছে, অনেক মোটা মোটা ভাই।
হ্যাঁ, তারপর আরও আছে আপনি দেখেন মোটা মোটা চেন। হ্যাঁ, এটা হলো এটি তিনশো ষাট টাকা আছে, তিনশো আশি টাকা আছে, চারশো বিশ টাকা আছে।
আচ্ছা, এগুলো কত করে? তিনশো ষাট টাকা করে।
যেমন চারশো পঞ্চাশ টাকা বেচি লেখা আছে দেখেন, তারপরেও আপনার কাস্টমারের জন্য আমি চারশো বিশ পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বিশ টাকা, মানে রেটে থেকে আরো কম।
হ্যাঁ হ্যাঁ, তারপর এইটা আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা পিস, এটি সবই আছে, কালার গ্যারান্টি দুই বছরের।
আচ্ছা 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 আচ্ছা, দুশো বিশ টাকা করে।
তারপর এইটা আছে একশো আশি টাকা, এইগুলো দুইশো বিশ টাকা। হ্যাঁ, এটি দুইশো টাকা, সাদাগুলো দুইশো টাকা, এটি আড়াইশো টাকা।
আচ্ছা
তারপর এই গোল্ডেনটা একশো আশি টাকা।
আচ্ছা,
এদিকে অসংখ্য রেট আছে, যেমন এই যে পাথরের পাথরের ব্রেসলেট, এটা তো ভাইরাল, আমরা যেই প্রথম থেকে আপনাদের ভিডিও করাই ওই সংখ্যার থেকেই চলে।
ও পাথরের। আচ্ছা আচ্ছা, ভাইরাল এগুলা। হ্যাঁ হ্যাঁ, ও সে।
হ্যাঁ, এটা হলো এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে? একশো পঞ্চাশ। এটা কিন্তু প্রচুর ভাইরাল একটা।
হ্যাঁ, এটা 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 কিন্তু হোলসেল রেট। হ্যাঁ, বিশেষ করে হোলসেল রেট, আপনারা খুচরা যারা নেবেন আর আপনারা ঝামেলা করেন না, এটা হোলসেল রেট, আমরা হোলসেল কিন্তু খুচরা রেটে দিতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা, কিছু বেসলাইট আছে, আরো চেন আছে, এগুলা এগুলো কত করে?
হ্যাঁ, চেন আছে আপনি এখানে আমার ব্রেসলেট আছে দেখেন, এখানে হলো কম দামিগুলো আপনার, এটা হলো আপনার সত্তর টাকা, সত্তর টাকা, উপরেরটা ষাট টাকা, তার উপরেরটা চল্লিশ টাকা, তার উপরেরটা পঞ্চাশ টাকা।
ও বেসলাইট আছে এখানে সত্তর টাকা করে। আচ্ছা, চল্লিশ টাকা। আর এই যে এখানে কিছু আছে,
আর এইগুলো আছে হলো আপনার আয়াতুল কুরসির, আয়াতুল কুরসির ব্রেসলেট, এগুলো হলো একশো আশি টাকা, একশো আশি করে দেখেন,
আচ্ছা একশো আশি করে। ওই যে লেখা আছে আটটা, আটটা আসলে দেখা যাচ্ছে না ভালো করে আসলে।
দূরে নিলেই বোঝা যাবে আর কি।
হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে, এই যে আসলে লাইটিং এর কারণে কিন্তু আসলে আমরা অনেক কিছু বুঝতে পারি না, কারণ
হ্যাঁ, এটা অনেক, এটা হলো আপনার কালার গ্যারান্টি।
একদম কালার গ্যারান্টি। এই যে আয়াতুল কুরসি, এই যে লেখাগুলো, এই যে একদম স্পষ্ট দেখা যাচ্ছে পুরো একদম।
আয়াতুল কুরসির ব্রেসলেট আছে আপনার, আয়াতুল কুরসির লকেটও আছে আমার কাছে। হ্যাঁ, আয়াতুল কুরসির লকেট আছে, আমি দেখাই আপনাকে এখনো।
আচ্ছা, পাশাপাশি যে এখানে অসংখ্য ই আছে, চাবি রিং।
এখানে দেখেন চাবি রিং আছে ডলারা। হ্যাঁ, মাত্র আপনার একশো চল্লিশ টাকা ডর্জন, একশো চল্লিশ টাকা ডর্জন।
আচ্ছা, কত করে এগুলো? একশো চল্লিশ টাকা ডর্জন। আচ্ছা, কালার আছে অনেক,
হ্যাঁ, কালার আছে আরো আপনার ছাব্বিশটা মডেল আছে, ছাব্বিশটা মডেল আছে আপনার একশো চল্লিশ টাকা ডর্জন, ছাব্বিশটা মডেল আছে।
প্রচুর পরিমাণে কিন্তু কালার। একশো চল্লিশ টাকা করে। আচ্ছা, এই যে এখানে কিছু বেস লাইট আছে, এগুলো কত করে?
তারপর এইখানে বয়লা আছে, যেমন এটা দুইশো চল্লিশ টাকা ডর্জন, এটা তিনশো টাকা ডর্জন।
কত করে এগুলো? ডর্জন তিনশো টাকা।
হ্যাঁ, তারপর আপনার এখানে আছে, এটা হলো ষাট টাকা পিস, ছয়শো সাতশো বিশ টাকা ডর্জন, এটা চারশো বিশ টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, কিছু মাল পুঁতি মালা আছে, এগুলো কত করে?
হ্যাঁ, তারপর আপনার পুঁতি এগুলো দেখেন, এগুলো আছে, এগুলো যা আছে এখানে একশো বিশ টাকা ডর্জন।
একশো বিশ টাকা ডর্জন। মানে এখান থেকে পুঁতি যতগুলো আইটেম আছে সম্পূর্ণ আইটেমগুলো একশো বিশ টাকা করে, তাই তো?
হ্যাঁ, যা আছে বিশ টাকা ডর্জন। হ্যাঁ, তারপর এইখানেও আছে, হ্যাঁ এখানেও এখানেও আছে পুঁতির, এগুলো আছে হলো আপনার, যেমন এই যে এটা হলো আপনার একশো টাকা, হ্যাঁ, এটা হলো আশি টাকা, এই একশো বিশ টাকা আছে, একশো ষাট টাকা আছে, এটাও একশো ষাট টাকা।
আচ্ছা, এখানেও আছে। আচ্ছা, একশো টাকা। আচ্ছা, একশো বিশ টাকা। কি অবস্থা?
এটা আছে দুশো চল্লিশ টাকা ডর্জন, দুইশো চল্লিশ টাকা, আর এগুলো আশি টাকা।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ, আচ্ছা আশি টাকা।
তারপরে যে গিটারের লকেট আছে তিনশো টাকা ডর্জন উপরে। হ্যাঁ হ্যাঁ, তারপরে যে কাপড় লকেট আছে তিনশো ষাট টাকা ডর্জন।
এই গিটারের রকেট না, এই যে কাপড় লকেট, মানে প্রচুর পরিমাণে আসলে দেখা।
অসংখ্য মাল আছে, দেখানো পসিবল না। তারপর এখানে চেনের কোয়ালিটি আছে, আমার চেনের ভ্যারাইটি আছে, চেনের কোয়ালিটি আছে।
আচ্ছা, চেনের কোয়ালিটিগুলো আছে না,
এখান থেকে আপনার আশি টাকা আছে, একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে, এর ভিতরেই চেন আছে।
প্রচুর পরিমাণে কিন্তু আসলে চেন আসলে ভালো করে দেখা যাচ্ছে না আসলে দোকান
হ্যাঁ হ্যাঁ, আর উপরে আছে কালার গ্যারান্টি আলা আছে, কালার গ্যারান্টি ছাড়া আছে। আমার নিচে আরো মাল আছে, আপনি চাইলে নিচের থেকেও বের করে দেখাতে পারবো।
প্রচুর পরিমাণে কিন্তু, মানে মালে শেষ নাই না ভাই?
গোডাউনে আছে প্রচুর মাল, আমি এখন দেখাইতে পারছি না, মানে দোকান ছোট এই জন্য। হ্যাঁ, আপনি আপনার যে যে কেউ আপনি চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোলসেল নিলে আমি আপনাকে যত ভ্যারাইটি আছে ছবি দিতে পারবো।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে কিন্তু মাল রয়েছে আসলে। আচ্ছা, তা ভিউয়ার্সরা আসলে যারা এই ধরনের আংটি বা ব্রেসলেট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল এবং সবচেয়ে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন।
তিনশো সত্তর
আসলে দোকানটা ছোট, এই জন্য কিন্তু আমরা দেখাতে পারছি না। আমি দোকানটা একটু লোকেশনটা বলে দিচ্ছি।
প্রচুর।
এটা হলো ঢাকা হাজী সেলিম টাওয়ার, সোলেমান টাওয়ার না, সোলে এটা হলো সোলেমান টাওয়ারের মেন গেট।
সলেমান টাওয়ারের বড় টাওয়ারের মেইন গেট, বড় গেটটা, হ্যাঁ মেইন গেটের এই সাথেই
মেন গেটের পাশেই কিন্তু আসলেই কিন্তু আপনাকে পেয়ে যাবে, তাই তো?
অবশ্যই। জি ভাই,
আচ্ছা, তাই এখানে মানে যে প্রাইসগুলো বলছেন হান্ড্রেড পার্সেন্ট এই প্রাইসে তো থাকবে, নাকি আবার উনিশ বিশ হয়ে যাবে?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
দেখা যায় ভিডিওতে বলছেন একটা, হয়ে যাবে আরেকটা।
না না না, আপনার ভিডিওতে যারা, আমি বলি আপনাকে, যারা তিন চার মাস পরে ভিডিও দেখে আপনি মেসেজ দিবেন, তখন কিন্তু দাম হাফ ডাউন হয় অবশ্য, আপনি নিজেই জানেন।
আচ্ছা, আপ ডাউন হয়ে যাবে। আচ্ছা
তখন ওই রেটটা নাও থাকতে পারে বা তার থেকে কমতেও পারে।
আচ্ছা
অবশ্যই যা বলছি আমি এই সারা রোজার মাসে এই রেটটাই পাবেন অবশ্যই।
আচ্ছা, তা ভিউয়ার্সরা যারা এই প্রাইজে নিতে চাচ্ছেন বা আংটির ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটা ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম।